জাসমিন, তুমি পয়সার জন্য এতটা নিচে নামতে পারো ভাবতেই পারছি না। অ্যাসাইনমেন্ট কমপ্লিট করার জন্য ঘুষ দিচ্ছ? ঠিক আছে, I will accept it. এমনিতেও আমার মতো একটা গরিব ছেলে এত দামি কফি এফোর্ড করতে পারবে না।
তুমি এত পরিশ্রম করো, দিনে পড়াশোনা, রাতে পার্ট টাইম জব, আর সঙ্গে সঙ্গে আমার সমস্ত অ্যাসাইনমেন্টও কমপ্লিট করো, তাই এইটুকু তো আমি করতেই পারি।
মাখন লাগানো হয়ে গেলে অ্যাসাইনমেন্ট ডিসকাস করে নি।
You know না ধ্রুব, আমি সোশ্যাল ওয়ার্ক করতে কতটা ভালোবাসি। আর তাছাড়া আজ আমাকে ভলেন্টিয়ার ওয়ার্কের জন্য বাইরে যেতে হবে, তাই প্লিজ তুমি এটা করে দেবে প্লিজ।
কিন্তু অ্যাসাইনমেন্টের ডেডলাইন তো এই সপ্তাহেই।
লাস্ট তিনটে সেমিস্টার তো তুমিই করেছো, প্লিজ এইবারটাও করে দাও না প্লিজ।
ঠিক আছে Jasmine. Hi Jasmine,
Hi Kartik.
how are you?
Great, ভালো হয়েছে তুমি এসে গেছো। আমাকে এনজিওতে ড্রপ করে দেবে please?
Sure, why not? এটা আমার সৌভাগ্য। হ্যাঁ, তোমার এই লুজার বয়ফ্রেন্ডের সাইকেলে থোড়াই যাবে নাকি তুমি?
এক মিনিট। হ্যাঁ, bye Dhruv, see you later, bye.
Bye Dhruv. Finally done. Okay, এবার মেলটাও করে দিই। জাসমিন,
আরে ধ্রুব, আজকে শোটা কেমন লাগলো? আশা করি খুবই এনজয় করেছো। হ্যাঁ।
you bastard! কে বলছো? কে বলছো? কে বলছো? তাহলে এটা তোমার সোশ্যাল ওয়ার্ক? জাসমিন, তুমি পয়সার জন্য এতটা নিচে নামতে পারো তোমার কাছ থেকে আমি এক্সপেক্ট করিনি।
তুমি কলেজের স্কলার হতে পারো, কিন্তু বাস্তবে তুমি একটা ডাম্প, ইনোসেন্ট আর এক নম্বরের লুজার ধ্রুব। কত সহজেই তুমি আমার কথা বিশ্বাস করে নিলে। সোশ্যাল ওয়ার্ক তো তুমি করছিলে আমার জন্য। তোমার কি মনে হয় তোমার মতো একটা বেকার ছেলেকে আমি ডেট করবো? You are really stupid Dhruv.
তুমি একটা অসহ্যকর মেয়ে জাসমিন।
আরে কি খবর কাকা, এবারে বুঝতে পেরেছো বাবা তোমার স্ট্যান্ডার্ডটা কি? আর শোন, আমি তোর গার্লফ্রেন্ডকে নিয়ে এখন সেই বাড়ি এসেছি, তুই যেখানকার ওয়েটার। কি মাথায় ঢুকলো তো? এবার চুপচাপ বল এখানকার সব থেকে কমফোর্টেবল রুম কোনটা? আসলে কি বলতো, আমরা দুজনেই আর কন্ট্রোল করতে পারছি না রে। তুই ওর সঙ্গে যা ইচ্ছে কর, আমার কিচ্ছু আসে যায় না। কিরে পিছন পেটে হাতে চলে এলো না কিরে ভাই ধ্রুব? হ্যাঁ,
বেবিও কি করে জানবে যে এখানে সব থেকে কমফোর্টেবল রুম কোনটা? ও তো বেচারা এখানে একটা অর্ডিনারি ওয়েটার।
আপনার নাম কি ধ্রুব? আমাকে আপনার বাবা পাঠিয়েছেন। ঠাট্টা করছেন কেন? আমার বাবা তো ছোটবেলাতেই মারা গিয়েছেন। বিশ্বাস করুন, আপনার বাবা বেঁচে আছেন। আমরা কি 2 মিনিট কথা বলতে পারি? বলুন। আমি নিহাল, আমি আপনার বাবার খুব কাছের মানুষ। আমি জানি না আপনাকে কি বলা হয়েছে, কিন্তু আপনার বাবা উনি যে শুধু বেঁচেই আছেন তা নয়, আপনার মা এবং আপনার প্রতি উনি যথেষ্ট চিন্তাশীল। আপনার কথাগুলো আমার একেবারেই বিশ্বাস হচ্ছে না। আমি এমনিতেই সমস্যার মধ্যে আছি, প্লিজ let me go. আমি জানি আপনি কেন সমস্যার মধ্যে আছেন। One second, আচ্ছা কেউ ফোন। এই তো 10 কোটি। এটা কি ধরনের স্ক্যাম? কি চান আপনি আমার কাছ থেকে? 10 কোটি? এটা কি ধরনের স্ক্যাম? না, স্ক্যাম নয়, এটা আপনারই টাকা। এখন তো এর সবাই শুরু। আপনার বাবাকে আপনার মা এবং আপনাকে ছেড়ে আসার জন্য ফোর্স করা হয়েছিল। সে সময় অবস্থাই এমন ছিল যে আপনার বাবাকে আপনার পরিবারের দায়িত্ব নিতে হয়েছিল, আর সেই কারণে ব্যবসাও সামলাতে হয় তাকে। কিন্তু এখন আপনার বাবা এই গিল এম্পায়ারের দায়িত্ব পরের প্রজন্মের হাতে দিয়ে নিজের পরিবারের কাছে ফিরে আসতে চান। গিল এম্পায়ার মানে যার অ্যানুয়াল টার্নওভার $150 ট্রিলিয়ন, পৃথিবীর সব থেকে ধনী পরিবার, সেই গিল এম্পায়ার। কি মজা করছেন আপনি? আমি বুঝতে পারছি স্যার, আপনার জন্য এই সবকিছু এত দ্রুত অ্যাকসেপ্ট করা সম্ভব নয়। বিশ্বাস করুন, আপনার বাবাই এই এম্পায়ার বানিয়েছেন। গিল এম্পায়ার শুধুমাত্র সাধারণ মানুষকে নয়, দেশকেও লোন দেয়। আপনি এটাও বলতে পারেন রিজার্ভ ব্যাংকের যদি লোনের দরকার পড়ে তাহলে তারা গিল ফ্যামিলির কাছ থেকেই লোন নেয়। আর গিল ফ্যামিলি এটা ডিসাইড করে যে পয়সা ইউএন এর থ্রুতে যাবে নাকি ওয়ার্ল্ড ব্যাংকের থ্রুতে। এই সব কিছুই আপনার।
ये आपका क्रेडिट कार्ड है, नए बंगलों का रिमोट। आपको किसी भी चीज की जरूरत हो या कोई भी मदद चाहिए हो, you can call me directly. दुनिया में ऐसी कोई भी प्रॉब्लम नहीं है जो गिल फैमिली सॉल्व नहीं कर सकती। I shall और एक बात, आप इसके बारे में किसी से कुछ नहीं कहेंगे, राइट? ध्यान रखिएगा।
अबे ध्रुव, तेरी मॉम नीचे वेट कर रही है और तू सो रहा है अभी तक। जल्दी कर ध्रुव।
माँ तो सुनती क्यों नहीं है? मैं अपना पार्ट टाइम जॉब से खर्चा आराम से चला सकता हूँ। मेरे से ज्यादा इन पैसों की जरूरत तुझे है।
बेटा मुझे पता है कि तू बहुत रिस्पॉन्सिबल है, पर मैं नहीं चाहती कि तू पढ़ाई के अलावा कमाने की भी टेंशन ले।
नहीं, एक बात बताओ, कभी तूने अपने ऊपर खर्चा किया है? हर बार एक ही पुरानी साड़ी पहनकर आ जाती हो। और इस बार ना मुझे पहली सैलरी भी मिली है, तो तेरे लिए एक नई साड़ी लेने चलते हैं।
कोई जरूरत नहीं है, मेरे पास बहुत है।
मैं सुनता हूँ ना हर बार तेरी, इस बार मेरी मान ले। चलते हैं, चल चल चल।
ध्रुव, ध्रुव, ध्रुव मेरी बात सुन, मुझे जरूरत नहीं। बेटा मेरी बात सुन, सुन तो बेटा, ध्यान है बहुत महंगा है।
चलो ना। अरे माँ, एक बार देख तो ले, कितनी अच्छी अच्छी साड़ी।
How may I help you?
Hi Daisy, मुझे आपके स्टोर की बेस्ट साड़ी दिखाइए ना, और जो डिस्प्ले पर लगी थी उसे भी लाइएगा please।
I am sorry, but हमारा स्टोर ना काफी एक्सपेंसिव है एंड मुझे नहीं लगता कि आपके लायक कुछ है।
I am sorry, আমার মনে হয় আপনি এখানকার লায়ক নন। অ্যাকচুয়ালি বাইরে ফুটপাতে অনেক কম দামে সস্তায় আপনি শাড়ি পেয়ে যাবেন।
আপনি আমাকে শাড়ি দেখান, হ্যাঁ? আমার ক্ষমতা নিয়ে জাজ করতে যাবেন না।
তোমার লেভেল আছে যে তোমাকে জাজ করবো? তুমি ভিতরে এলে কি করে? তোমার মতন লোকেদের না আমরা এন্ট্রি পর্যন্ত দিই না। এই স্টোর আর এখানে রাখা সমস্ত জিনিস না তোমার ক্ষমতার বাইরে। So please stop wasting my time. যান এখান থেকে।
এই কার্ডটা নিন। আর আমিও দেখতে চাই এখানে এমন কি শাড়ি আছে যেটা আমি কিনতে পারবো না।
এখানে স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে না শপিং করা যায় না। আর এমনিতেও আমাদের এখানকার জিনিসের মিনিমাম দাম না 3 লাখ টাকা থেকে শুরু। তাই বেরোন এখান থেকে।
How dare you!